বন্ধুরা, আমার এই প্রাণাধিক প্রিয় বন্ধু, যাকে কিনা আপনারা আমার এই ব্লগে বারংবার দেখেছেন, সে আর আমাদের মাঝে নেই। ওই কারণে নিজেকে সামলে আবার নতুন করে ভিডিও বানানো আমার পক্ষে খুবই কষ্টসাধ্য হয়ে উঠেছিল, তাই ভিডিওটি আসতে একটু দেরি হলো।
বন্ধুরা, জাস্ট সকালে উঠলাম, ওঠার পরে এখানকার ভিউটা আপনাদের একটু দেখাতে চাই। উঠে যা দৃশ্য দেখলাম তা মুখে বলে বোঝানোর মতো না, দেখেই বুঝতে হবে আপনাদের। ঘুরিয়ে দিচ্ছি, মাউন্টেন রেঞ্জ দেখা যাচ্ছে, এই দেখুন, এটা সম্পূর্ণ মাউন্টেন রেঞ্জ। এই দেখুন, এদিকেও আছে, আমি দেখাচ্ছি আপনাকে। আচ্ছা, একটু আগে এইদিকেও দেখা গেছিল, ওই যে, এই যে দেখুন, এইখানটায়, এটা একটু বেশি দূরে।
আর এর সাথে চারপাশের পাখির আওয়াজটা একটু শুনুন, কি মধুর আর মনোমুগ্ধকর, তাই না? শুনতে পেলেন? আকাশে সাদা মেঘের ঘনঘটা, নিচে সুউচ্চ পাহাড়। আরেকটু পরিষ্কার হলে হয়তো কাঞ্চনজঙ্ঘাকে আরও ভালোভাবে দেখতে পেতাম। কাল যদি আকাশ পরিষ্কার হয় তাহলে হয়তো দেখতে পাবো। এবার একটু হাঁটি হাঁটি পা পা করে ঘুরে বেড়ানোর পালা, তাই সবাই মিলে রওনা দিয়ে দিলাম। হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম লুসি ওয়াটারফল। যদিও এখানে জল খুবই কম ছিল, জলের ধারা অনেকটাই কম পড়ছিল, তবুও মানুষের আনন্দের সীমা নেই। এখানে স্টোনের পর স্টোন বসিয়ে ব্যালেন্স করে রেখেছে কয়েক জায়গায়, দেখতে মন্দ লাগছে না।
পায়ে হাঁটতে হাঁটতেই চলে আসলাম তাসি ভিউ পয়েন্ট। এটা একটু উঁচুতে সিঁড়ি বেয়ে উঠতে হয়, আর চারপাশটা উঁচু থেকে খুবই সুন্দর দেখায়। আর এখানটায় খুব জোরে হাওয়াও বইছিল। মনোরম, খুবই মনোরম। এখানে একটু সময় কাটিয়ে চলে আসলাম হোটেলে। আর তারপর দিন সকাল সকাল আমাদের চোখের সামনে the third highest peak of the world, মহান mount kanchenjunga. আজ এখান থেকে চলে যাওয়ার আগে আশ্চর্যজনকভাবে এভাবে আমাদের দর্শন দিয়ে চমকে দেবেন ভাবতে পারিনি। সাদা সাদা বরফের চূড়াগুলো একবার দেখুন, অভূতপূর্ব। হোটেলের ব্যালকনিতে বসে এরকম দেখতে পাবো আশা করিনি। চোখ জোড়ানো এই দৃশ্য দেখে আর যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেতে তো হবেই, কারণ এরপর অপেক্ষা করছে আরও অপরূপ সৌন্দর্য। ওয়াও, এরকমভাবে অভ্যর্থনা আগে কোথাও কোনোদিন পাইনি। খুব ভালো লাগলো পাহাড়ে এই ট্র্যাডিশনাল অভ্যর্থনা বিদায়কালে পেয়ে, অসাধারণ।
बड़ा होकर काफी बड़े बनना है, ठीक है?
1, 2, 3.
তারপর বেরিয়ে পড়েছিলাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আর এই পাথুরে ভাঙাচোরা পথের মধ্য দিয়ে যখন যাচ্ছিলাম ভীষণ ভয় লাগছিল, কারণ ওখানে পৌঁছাতে পৌঁছাতে হয়ে গেছিল রাত, আর তার মধ্যে ছিল ঘন কালো মেঘ। আর কোথায় যাচ্ছিলাম সেটা নয় পরবর্তী ভিডিওতেই দেখবেন।